প্রতিদিন বিকেলে বসেন?
বিকেলে বসি না, আজকে প্রথম।
আজকে প্রথম, তাই এখন থেকে বসবেন বিকেলে?
বসার কথা, হ্যাঁ বসার কথা, বসার কথা আর কি। বসে পারে অবশ্য দু তিনটে মাছ পারবে, সমস্যা নাই।
হ্যাঁ
মানে দেখা গেল যে মাছ নিয়ে গেলাম।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে বিকালবেলা শুভেচ্ছা। আর হচ্ছে আজকে আপনাদের সাথে যুক্ত হলাম গ্রামীণ পরিবেশে। আসলে এতদিন তো আপনারা দেখলেন খাগড়াছড়ির ভিডিও, বিভিন্ন জায়গার ভিডিও। তো যা হোক, আসলে আমি অনেকটা টায়ার্ড, মানে বেশি একটা ভালো নাই, শারীরিকভাবে ভালো নাই। মানে জার্নি মানে জার্নির উপরে ছিলাম, বাড়িতে এসেও তো একা মানুষ, কাজ কাম করতে হয়, অনেক হচ্ছে দৌড়াদৌড়ির উপরে থাকতে হয়। তারপর যতটুকু সময় পারি আপনাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করি। আপনারা আছেন বিধায় ভালো লাগে, আপনাদের সাথে টাইম পাস করি, আপনারা আমার সাথে টাইম পাস করেন, এগুলো একটু সব মিলেই ভালো লাগে। তো যাই হোক, আমার পিছনে এটা হচ্ছে আমার মায়ের ঘর, এটা তো আপনারা চেনেন। আর এইটা হচ্ছে আমার ঘর, মানে এটা আমি থাকি, আর এটা হচ্ছে রান্না করার জন্য। তো যাই হোক, জায়গা সংকুলন মানে জায়গার সংকটের কারণে আমরা হয়তোবা মানে কোনো সবজি টবজি লাগাতে পারতেছি না, হয়তোবা কোনো একদিন চেষ্টা করব মানে যাতে আমি এটা লাগাতে পারি সবজি টবজি। আর তো আজকে গ্রামের বিকালটা কেমন যাচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি যুক্ত হলাম। চলেন গ্রামের বিকালটা একটু উপভোগ করি। নাজমিন শুধু রান্নাই করে না, নাজমিন একটু আড্ডা উড্ডাও দেয়, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়েও থাকে। হ্যাঁ, এই যে ঘুর ও হ্যাঁ, কি গাছ? পেঁপের গাছ। হ্যাঁ, এই সময় তো গাছ গাড়া লাগে, এই সময় গাছ টাছ না গাড়লে তো হয় না।
এই যে আম গাছ গাছ এখন পেঁপের গাছ গাছ।
আম গাছ কোন দিন লাগাইছেন এগুলা?
এই যে দুই দুই তিন দিন হল আম গাছ নাই।
কোন জায়গা থেকে আনছে এগুলা?
কালকেও একটা আম গাছ আনছি।
কোন জায়গা থেকে?
আম গাছটা আজকে গেল, আজকে গেল।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা থেকে আনছেন?
ওই যে ছয় মাথা থেকে নিয়ে।
ছয় মাথা যাচ্ছিল দোকান, কয় আমি তো জানি না।
হ্যাঁ, কাঁঠাল গাছ আসছে, আম গাছ আসছে।
আজকে উঠছে,
আজকে যাং নাই, কালকে আসছিল।
এর মধ্যে আসলে আমাকে বললেন তো কয়টা আম গাছ নেওয়া লাগবে আমার।
আমি একশো টাকা দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, কালকে আমরা
না, কয়েকটা আম গাছ যদি পাওয়া যায়, হ্যাঁ আমার ওই জায়গাটা লাগাবো। শুন তো না, এই সময় বৃষ্টি হয়েছে না, এই সময় গাছ লাগালে,
ওই জন্য তো কালকে আমি আজকের গাল।
হ্যাঁ না গাছ লাগা ভালো। আমি খুঁজি পাই না, আর দেখছো কালকে বলে ছয় মাথা বাজারে নিয়ে আসছে। হ্যাঁ, আমিও কয়েকটা।
কালকে যে তুমি বাড়িতে আসিলা না,
হুম,
আম গাছ আনছে, কাঁঠাল গাছ আনছে।
কালকে যে তুমি বাড়িতে আসিলা না।
ও কালকে তো আমি বাড়িতেও ছিলাম না, দেখি আজকে আগায় যাই না, দেখি পাওয়া যায় কিনা।
বিকেলবেলা সবাই একটু আড্ডা দিতেছি, সবাই একটু আড্ডা আড্ডা দিতেছি। আর নাজমিনা, নাজমিন গ্রামের বিকেল দেখছো কি সুন্দর না? হ্যাঁ এই তো, কেমন লাগতেছে? ভালো লাগে না?
আল্লাহ দেখি গেঞ্জি দেখি এটা সাতাশি উঠছে কান্দাইবো।
সাতাশি উঠছে, এ আল্লাহ, সাতাশি গঞ্জে উঠলে তো কাম বৃষ্টি আসবো না?
হুম, ওই দেহ দেহ
এ কি শক্তি রে! হ্যাঁ
তখন ওই নিচে থেকে ওয়াক তুলে নিয়ে উপরে উঠছে,
কিন্তু তাসমিন একটু দিতে পার নাই,
কি শক্তি এ!
উঠে যাবার করে
কিন্তু তাসমিন একটা
ওই খায়, এই
এই
এ খায়ও যেমন আর শক্তি ও দুপুর দুপুরে আচারও পরে বা।
ওই দেহ পাক পারে আর যায়, পাক পারে আর যায়, ওই দেহ ওই দেহ
ওই দেখো, এ আল্লাহ, এ দেখা দিও না মরিয়ম। হুম, ওরে বাবা রে, এ রে ওরে, এ এ মরিয়ম শক্তি।
তাসমিন এক পার নাই।
এ আচার টাচার পরে অবস্থা খারাপ।
ওই শয়তান, মরিয়ম শয়তান
হ্যাঁ হ্যাঁ দেখি কেউ শক্তি। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ দেখি নান রুটি কন দিয়ে হান্দায়। হ্যাঁ নান রুটি শক্তি আছে।
কি করতে জানো?
মরিয়ম গেলে নান রুটি খাইছে তো না?
হালিমে ভিজাই এক মুড়া খায় আর এক
এস
মরে বসেছে না।
হ্যাঁ মরিয়মের শক্তি নাই। ওই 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 ভালো পায়, ওই যে ওই দে ওই দে, এই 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 গেল গেল গেল, হ্যাঁ পরে গেল পরে।
থেকে ওকে উপরে তুলছে, তুলে আবার দেখা কি কয় দেখো দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও।
তিন বছর বয়স, তিন বছর,
হ্যাঁ তিন বছর না?
তাসমিন সাত বছর পড়ছে।
গ্রামের বাচ্চা কাচ্চারা দেখেন কিভাবে মানে বড় হয় আসলে শারীরিকভাবে, এই জন্য এরা শারীরিক মানসিকভাবে অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে। দেখেন, আর শহরের বাচ্চা কাচ্চারা তো হচ্ছে বন্দি থাকে, এই কারণেই শক্তি কম। আর গ্রামের বাচ্চা কাচ্চারা খোলামেলা মাঠ পায়, ঘুরে বেড়ায়, খেলাধুলা করে, এই জন্য শক্তি বেশি। মরিয়মের শক্তি নেই, মরিয়মের নান রুটি খেলে লাভ নেই, আলিম খেলে লাভ নেই।
শক্তি কম থাকলেও এগুলোর মেধা বেশি।
আর মেধা বুদ্ধি ভিড় বেশি না মরিয়মের? হ্যাঁ পরাত পায়, হ্যাঁ শক্তি যা।
ভালোই রদ পায়।
কোকিল ডাকতেছে, দেখেন কত সুন্দর কোকিল ডাকে। আর গ্রামে এই সময় যে পাশে যাবেন খড় আর খড়। গ্রামের বাচ্চা তারা এই জন্যই হচ্ছে মানে শক্তিশালী হয়ে যাচ্ছে। আপনারা নিজেই দেখলেন কি রকম খোলামেলা মাঠ পায়, দৌড়াদৌড়ি। বাচ্চাদের খেলার সুযোগ করে দিতে হয়, না করে দিলে বাচ্চাদের হাত পা শক্ত হয় না, আর হচ্ছে তারা মানসিক দৈহিকভাবে মানে বেড়ে ওঠায় ওঠে না। এই হলো অবস্থা। সন্ধ্যা হয়ে গেছে, সামনে বাজার আছে, দেখি বাজারে যাই। কালকে নাকি এখানে গাছ উঠছিল, আমি তো জানতাম জানি না, জানলে নিয়ে যাইতাম কয়েকটা, নিয়ে অমনি লাগাইতাম। সরকারি জায়গা, সবাই খাইতো, সমস্যা কি। আসলেই আজকে দেখি যদি গাছ থাকে নিব কয়েকটা। খড়ের গাদা, সব জায়গায় খড়ের গাদা। বর্তমান ধান কাটামারি শুরু হয়ে গেছে, ধান কাটাকাটি শুরু হয়েছে তো সব জায়গায় শুধু খড়ের গাদা। বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাটা ধুলা কমছে, অনেকটা ধুলা কমে গেছে। কার যেন একটা হাঁস, এই যে পাশটা যদি দেখাই, এই যে দেখেন খোলা মাঠ হয়ে গেছে। এই সময় গাছ লাগানো দরকার, তবে গাছ আসে দুই চার দিন পর পর নাকি আসে, নিব এখান থেকে কয়েকটা চারা নিয়ে লাগাতে হবে। এই যে এই বাজারটা, গাদাগুলো তো অনেক সুন্দর দেখা যায়। প্রতিদিন বিকেলে বসেন?
বিকেলে বসি না, আজকে প্রথম
আজকে প্রথম, তাই এখন থেকে বসবেন বিকেলে?
বসার কথা আর কি। হ্যাঁ, বসার কথা, বসার কথা আর কি। বসে পারে অবশ্য দুই তিন মাস থাকবে, সমস্যা নাই।
হ্যাঁ
মানে দেখা গেল যে মাছ নিয়ে গেলাম, যে আপনার পছন্দ মতো যায় রুই চালেন বা শিং মাছ চালেন, দেওয়া যাবো।
হ্যাঁ, না রেগুলার বসবেন এই জায়গায়।
আর বসারই কথা আর কি, মানে এখন সিদ্ধান্ত না, মানে
হ্যাঁ, মানে বিষয়টা হলো কি, রেগুলার বসলে এক জিনিস আর রেগুলার না বসলে আর এক জিনিস। আমরা তো খুঁজি পাই না আপনাদের। আজকে প্রথম বসছে মাছ নিয়ে আমাদের এখানে, দেখেন এটা তো ভালো জিনিস।
মানে
হুম, বাজার টাজার,
দুর্গাগুড়ি দুর্গাপুর বসি দেখা দেখা গেছিলাম তো, মেলা চিন্তা ভাবনা আছে, সকালে দেখা যায়
আচ্ছা আচ্ছা, না এখানে বসবেন, সমস্যা কি?
দেখা যায় যে দূরান্ত দূরে দূরে করা
ও অত প্যারা না নিয়ে একটু কম হোক, এই জায়গাতেই আস্তে আস্তে আবার পরি যখন এটা মানুষ জানবে তখন আবার চলবো।
কম আগমন তো কেবল ধরতে হবে তো কেমন আর কি মানুষ।
হ্যাঁ, না না জানে না যে কেউ, জানতে জানতে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? প্রতিদিন নিয়ে বসলে ঠিক হয়ে যাবে। তাহলে আমরা অন্য জায়গাতে মাছ টাছ নেবো না, বুঝছেন না?
মাসে।